জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বাংলাদেশের ব্যাপারে নাক গলাবেন না বলেছেন লায়ন ফারুক। এরপর জানিয়ে দিব কল্যাণ রাষ্ট্র গঠনে সবাইকে আন্তরিকভাবে কাজ করতে হবে বলেছেন চরমোনাই পীর। এদিকে স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে বিএনপি আপোষহীন বলেছেন যুবদল সভাপতি। আরও জানিয়ে দিব হাসিনার পতনকে ভারত মেনে নিতে পারেনি বলেছেন প্রিন্স। সর্বশেষ জানিয়ে দিব বাদ যাচ্ছে 12.5 বছরের কম বয়সী 2111 মুক্তিযোদ্ধার নাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বাংলাদেশের ব্যাপারে নাক গলাবেন না বলেছেন লায়ন ফারুক। বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে ভারতের নাক না গলানোর আহ্বান জানিয়েছেন 12 দলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা ও বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক রহমান। তিনি বলেন, আমাদের দেশ আমাদের জনগণ ও রাজনীতিবিদদের সিদ্ধান্তে চলবে, আমরা কোনো দেশের প্রভুত্ব মানব না। বুধবার 11 ডিসেম্বর দুপুরে জাতীয় প্রেসক্লাবের সামনে এক সমাবেশে এসব কথা বলেন তিনি। ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে এই সমাবেশ হয়। মোহাম্মদ ফারুক রহমান ভারতকে উদ্দেশ্য করে বলেন, বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে আপনারা নাক গলাবেন না। গত 15 থেকে 16 বছর স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশের মানুষের ওপর অত্যাচার নির্যাতন চালিয়েছে, মামলা হামলা গুম খুন করেছে, নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, সাধারণ শিক্ষার্থীরও রেহাই দেয়নি, ছাত্র জনতার গণ আন্দোলনের ওপর গণহত্যা চালিয়েছে। সেই স্বৈরাচারী গণহত্যাকারী শেখ হাসিনাকে আপনারা আশ্রয় দিয়েছেন। তিনি বলেন, ভারত কখনোই আমাদের বন্ধু ছিল না। তারা বিভিন্ন সময়ে বিভিন্ন উপায়ে নিজেদের স্বার্থে বাংলাদেশকে ব্যবহার করেছে। তারা বাংলাদেশকে ব্যবসায়িক অঞ্চল হিসেবে বেছে নিয়েছে। তারা এদেশের মানুষকে কখনো পানি দিয়ে আবার কখনো পানি না দিয়ে শুকিয়ে মারছে। শুষ্ক মৌসুমে যখন পানির দরকার তখন দেশের কোনো নদীতে পানি থাকে না, আবার যখন পানি দরকার নেই তখন পানি দিয়ে তারা আমাদের ডুবিয়ে মারে। সীমান্তে বিনা কারণে পাখির মতো আমাদের দেশের মানুষকে গুলি করে হত্যা করছে। ফেলানিকে কাঁটাতারে ঝুলিয়ে রেখেছিল এই ভারত। আমাদের ঐক্যবদ্ধ থেকে ভারতীয় আগ্রাসন রুখে দিতে হবে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা কোনো আপোষ করব না। কল্যাণ রাষ্ট্র গঠনে সবাইকে আন্তরিকভাবে কাজ করতে হবে বলেছেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, ইসলামের আলোকে একটি কল্যাণ রাষ্ট্র গঠনে সবাইকে আন্তরিকতার সঙ্গে কাজ করতে হবে। তিনি বলেন, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের দাওয়াতের কাজ আরও গতিশীল করতে হবে। আমাদের সব কাজের মূল লক্ষ্য ও উদ্দেশ্য থাকবে ইবাদাত। বুধবার 11 ডিসেম্বর সকালে রাজধানীর গুলিস্তানের হোটেল ইম্পেরিয়াল ও কেন্দ্রীয় মজলিসে শুরা সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদের স্বাগত বক্তব্যের মাধ্যমে শুরু হওয়া মজলিসে শুরার সভা সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান ও প্রকৌশলী আশরাফুল আলম সভা পরিচালনা করেন। এতে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখ চরমোনাই, প্রেসিডিয়াম সদস্য আল্লামা নুরুল হুদা ফয়েজি, নায়েবে আমির মাওলানা আব্দুল আউয়াল সহ আরও অনেকে। স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে বিএনপি আপোষহীন বলেছেন যুবদল সভাপতি। বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে বিএনপি সবসময় আপোষহীন বলে জানিয়েছেন দলটির প্রধান অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। তিনি বলেন, ঐক্যবদ্ধ থেকে তারা ভারতীয় আগ্রাসন রুখে দেবেন। বুধবার 11 ডিসেম্বর দুপুরে ভারতের আগরতলা অভিমুখে বিএনপির তিন অঙ্গ সহযোগী সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের চলমান লং মার্চ কর্মসূচিতে কিশোরগঞ্জের ভৈরবের পথসভায় মুন্না একথা বলেন। সকালে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে চলমান এই লং মার্চ কর্মসূচিতে নেতৃত্ব দিচ্ছেন যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম ও সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani ও সাধারণ সম্পাদক রাজীব আহসান, ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। পথসভায় যুবদল সভাপতি বলেন, আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলা হয়েছে। এ ঘটনার প্রতিবাদে আমরা ভারতের হাই কমিশনে স্মারকলিপি দিয়েছি। আমাদের প্রতিবাদ অব্যাহত থাকবে। তিনি বলেন, বিএনপি জনগণের দল, দেশ ও জনগণের স্বার্থে বিএনপি রাজনীতি করে। দেশ ও জনগণের স্বার্থে বিএনপি ঐক্যবদ্ধ। ঐক্যবদ্ধ থেকে দেশ ও জনগণের স্বার্থ রক্ষা করা যাবে। বিশেষ করে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন আপোষহীন থেকে কাজ করে যাবে। ঐক্যবদ্ধ থেকে আমরা ভারতীয় আগ্রাসন রুখে দেব। হাসিনার পতনকে ভারত মেনে নিতে পারেনি বলেছেন প্রিন্স। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনকে ভারত এখনও মেনে নিতে পারেনি, তাই তারা নানাভাবে ষড়যন্ত্র করছে। বাস্তবে বাংলাদেশের হিন্দুদের জন্য ভারতের কোনো দরদ নেই, তাদের দরদ শেখ হাসিনার জন্য, আওয়ামী লীগের জন্য। বুধবার ১১ ডিসেম্বর দুপুরে জাতীয় প্রেসক্লাবের সামনে এক সমাবেশে এসব কথা বলেন তিনি। ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে এই সমাবেশ হয়। ইমরান সালেহ প্রিন্স বলেন, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে স্বৈরাচার হাসিনা ও আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য বৈঠক হয়। ভারতকে আমরা একটা কথা বলতে চাই, দেশের এই পরিবর্তন মেনে নিন। বিপ্লবের মাধ্যমে দেশে গণতান্ত্রিক চর্চার যে নতুন পথ শুরু হয়েছে তাকে আপনারা সমর্থন করুন। তিনি বলেন, ভারত বলছে বাংলাদেশে নাকি হিন্দু সম্প্রদায়ের লোকেদের দমন নিপীড়ন করা হচ্ছে, যা বানোয়াট ও ভিত্তিহীন। তাই যদি হতো তাহলে দেশে শান্তিপূর্ণভাবে উৎসবমুখর পরিবেশে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হতে পারত না।
দেশে হিন্দুরা অনেক ভালো আছেন। গত কয়েকদিন আগে বিবিসির চালানো জরিপে সেটাই উঠে এসেছে। বাদ যাচ্ছে 12.5 বছরের কম বয়সী ২,১১১ মুক্তিযোদ্ধার নাম। মুক্তিযোদ্ধাদের তালিকায় ১২ বছর ৬ মাসের চেয়ে কম বয়সী মুক্তিযোদ্ধা আছেন ২,১১১ জন। তালিকা থেকে তাদের নাম বাদ দেওয়া হবে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। বুধবার মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে উপদেষ্টা একথা জানান। তিনি বলেন, মুক্তিযোদ্ধাদের বয়স মন্ত্রণালয় থেকে ১২ বছর ৬ মাস নির্ধারণ করা আছে। এর চেয়ে কম বয়সী আছেন ২,১১১ জন। তারা তালিকা থেকে বাদ যাবেন। অনেকেই মুক্তিযোদ্ধা না হয়েও তালিকাভুক্ত হয়েছেন এবং সব সুযোগ সুবিধা নিচ্ছেন বলে অভিযোগ আছে বলে জানিয়েছেন উপদেষ্টা। তিনি বলেন, তারা যদি স্বেচ্ছায় চলে যান তাহলে সাধারণ ক্ষমা পেতে পারেন, অন্যথায় তাদের অভিযুক্ত করা হবে। আদালত নির্ণয়ের পর এদের সাজার ব্যবস্থা করা হবে। মন্ত্রণালয় থেকে ভারপ্রাপ্ত মোট বীর মুক্তিযোদ্ধাদের সংখ্যা ১,৯৬,৪৫৪ জন জানিয়ে তিনি বলেন, এর মধ্যে বীরাঙ্গনা ৪৬৪ জন, যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা ৫,৮৯৫ জন, শহীদ বীর মুক্তিযোদ্ধা ৫,৩৩৩ জন এবং খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা ৩,০৬৮ জন। সব মিলিয়ে মোট ভাতাপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধার সংখ্যা ২,০৮,০৫০ জন।